আয় না, চালু করে আমার গরম শরীরটাকে শীতল করে দে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে এখন।
এই চাকরের বাচ্চার একটা কাজ হয় না। কখন বলছি যে জুতাটা পালিশ করে আমার কাছে নিয়ে আসবি, এখন আমি বের হব, সময় নাই। এই করে করে,
এই যে এই যে ডাক শুরু হয়ে গেছে। একটা কাম দিলে ওই কামটা লেগে এত পেরেশান করে, হ্যাঁ ওই কাম ওই কাম ওই কাম, জুতা জুতা করতে গেল। আচ্ছা, এই তো সুযোগ, এই সুযোগে কাজে লাগাতে হবে। আজকে যাই হোক, আজকে আজকে ধরুন আমার খাইসটা মিটিয়ে দেব।
হাই, কি ব্যাপার, তুই ওখানে দাঁড়িয়ে কি করতেছিস? এইদিকে আয়।
না, এই যে জুতাটা নিয়েছি,
জুতা নিয়ে এসেছিস ঠিক আছে, সামান্য একটা চাকর হয়ে আমার বাড়ি তুই, আমি এখানে সাজুগুজু করতেছি, তুই ওখানে দাঁড়িয়ে থেকে আমার বুকের দিক তাকিয়ে রইছস। তোর এত বড় সাহস, তোর সাহসের তারিফ করা উচিত রে।
সাহস তো আপনি দিছেন আমারে। প্রতিটা দিন আপনি যে অবস্থায় থাকেন, সাহেব তো থাকি না, আমি তো দেখি প্রতিদিন, তবে যা দেখি খুবই ভালো লাগে আমার কাছে।
কি কইলি তুই? এত বড় সাহস তোর? হ্যাঁ, তো এত বড় সাহস, তুই আমার বাড়ির সামান্য একটা চাকর হইয়া আমার দিকে তুই এইভাবে খারাপ নজরে তাকায় তাকায় দেখিস? সাহেব নাই তো কি হয়েছে, তুই আমার দিকে এইভাবে ফলো করতেছিস, আমি তো কখনো বুঝিনি।
হ হ দেখি, আমি দেখি, সাহেব নাই আমি দেখি, এই কারণ দেখি আপনি আমার চাকর কইতাছেন না, আমি কিন্তু চাকর না।
এই তুই চাকর না, তুই চাকর, চাকরের বাচ্চা চাকর, আবার বড় বড় কথা বলিস।
হ্যাঁ ভুল, আপনার চিন্তাটা ভুল। আমি চাকর হয়ে এই বাসায় ঢুকছি, খালি আমার একটা খায়েশ আপনার পাওয়ার লেগা, আপনার পাওয়ার লেগা আমার খায়েশ এই বাসায় আমি ঢুকছি। কবে একদিন যদি আপনি এক ঘন্টা লেগে পাই, তাহলে আমার জীবনটা সার্থক হয়ে দেবো। দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ আমিও মু এই বয়সে আপনার মতো।
কত বড় সাহস, পারবি তুই সাহেবের মতো কোটি কোটি টাকা দিয়ে আমাকে সুখে রাখতে? তোর সাহেব যেরকম আমাকে টাকা দিয়ে সোনো গয়না দিয়ে আমাকে মুড়িয়ে রাখে, পারবি তুই?
হ্যাঁ,
পারবি না তো, এই বয়সে ভীমরতি ধরছে তোর।
কি বললেন? টাকার কথা কইলেন?
হ্যাঁ
কত টাকা লাগবে আপনার? দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ? আমি এক ঘন্টার লেগে দশ লাখ দিতে রাজি। এই যে আমার চাকর কইলেন না, আমি কিন্তু চাকর না, চাকরের অভিনয় করতেছে এখানে। আমি কোটি কোটি টাকা আমার কাছে, আমার কোটি কোটি টাকা, জায়গা সম্পদ, গাড়ি বাড়ি সবই আছে, খালি আপনি।
হুম, ওইসে থাম, সামান্য একটা চাকর হইয়া আমার বাড়িতে ছয় হাজার টাকা বেতনের কাজ করে, তার মুখে আবার বড় বড় কথা। হুম।
আমি বড় কথা কই নাই, কথা এবং কাজে মিল রাখুন। আপনি কম একবার খালি রাজি হন যে আমার লোক এক ঘন্টা সময় দিবেন, তাহলে আমি আপনারে এখন দশ লক্ষ টাকা দিব।
হ্যাঁ, আমি এক ঘন্টা সময় তোকে দিতে পারি। কি বলে? তাহলে তোকে একটা বার বাঁচাই দেখতে হয়। এত টাকার মালিক বলতেছে, বেশি না তো, একটা ঘন্টারই ব্যাপার, তাহলে ওকে একটু বাঁচিয়ে দেখি আমি। ঠিক আছে, তোর কথা আমি আর রাজি। শোন, এই কথা শুধু তোর আর আমার মধ্যে থাকবে, এই কথা যেন কখনো ফাঁস না হয়, আর তোর সাহেবের কানে যেন কোনোভাবেই না যায়।
না না না, কেউ জানবো না, খালি আপনি আর আমি জানবো। ঠিক আছে?
ঠিক আছে।
একটা ঘন্টা আমার খাইস টাসকে মিটাবো, আপনার আমি চেক লিখে দেবো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে চল, একটা ঘন্টাই তো যেমনি মন চায় সময়টাকে ওইভাবে পার করি।
ঠিক আছে।
একটা ঘন্টারই ব্যাপার, সময় নষ্ট না করে সময়টা কাজে লাগাই।
হ্যাঁ, আমি আজকে আমার মনের সমস্ত আশা পূর্ণ করব।
কি ব্যাপার, আয় আজকে মন ভইরা আমার আদর কর, দূরে রইছিস কেন, কাছে আয়।
হ্যাঁ, আজকে আমি আপনার মন ভইরা আমার আমার যে খাইসটা ছিল এই খাইসটা মিটাবো। কতদিনের আমার খাইস। দাদু,
বাহ জাকিয়া বাহ!
কি ব্যাপার, তুমি আজকে অফিসে যাও নাই?
না, আমি অফিসে যাই নাই, আর গেলে তো আজকের এই দিনটা দেখতেই পাইতাম না। পিন্টু আমাকে ঠিকই বলেছিল, কিন্তু আমি পিন্টুকে বিশ্বাস যাইনি। তাই আমি ছোট্ট পর একটা নাটক সাজাইলাম পিন্টুকে দিয়ে।
কি বলো এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, আমি ঠিকই বলেছি। পিন্টু আমাদের বাড়ির কাজের লোক, তাকে আমরা অনেকটা বিশ্বাস করি। কিন্তু পিন্টু আমাকে যেদিন বলল না যে সাহেব আপনার স্ত্রী রাতের আধারে পর পুরুষ এনে এনে ফুর্তি করে, আমি বিশ্বাস গেছিলাম না। কিন্তু আজকে অফিসে যাওয়ার নাম নিয়ে যখন আমি গেটের বাইরে দাঁড়ালাম আর পিন্টুকে দিয়ে ছোট্ট একটা অভিনয় করলাম।
আর ওই অভিনয় আমি কইরা গেছি, আর আপনি ওই অভিনয় গইলা গেছেন গা। লোভী সাহেব, আপনি তো প্রমাণ পাইছেন।
হ পিন্টু, তোর দোষ নাই।
তা
অনেক বাড়ি এলারা আছে চাকর বাকরকে বিশ্বাস করে না, আর বিশ্বাস না করে এইরকম ডাইনিকে বিশ্বাস করে দিনের পর দিন ঠকে যায় তারা। কি দোষ করেছে এই পুরুষরা, কি দোষ করেছে এই জগৎ সংসারটা তাদেরকে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছ। হ্যাঁ, লজ্জা করে না?
টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুখ শান্তি সবই তো দিয়েছি। বলতে পারবা কোন চাওয়া তোমার বাদ রেখেছি? বলতে পারবা না। আরে আমার সবই তো তোমার, তারপরও তোমার এত লোভ, এত টাকার লোভ কেন? লজ্জা করে না? হ্যাঁ,
আমার তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি তোমার পায়ে ধরে কইতেছি, আমার তুমি ক্ষমা করে দাও।
ওটা বলছি, ওঠো
আমি আর কখনো এরকম ভুল করব না,
ওঠো বলছি।
বিশ্বাস করো আমি এরকমটা করতে চাইনি।
শোনো, লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে দাঁড় করে দেয়। আর তোমাকে যদি ক্ষমা করে দেই না, ওই আরসটা কেঁপে উঠবে। এই যে এই যে পিন্টু, সামান্য ছয় হাজার টাকার বেতনের চাকরি করে আমার বাড়িতে, তো আবার চাকরের কতক সময় খেয়ে থাকে না খেয়েও থাকে খবর নেওয়া নাই, কিন্তু সেই লোকটার সংসারও চলে। আর আমি দিনের পর দিন লাখ লাখ টাকা ইনকাম করি, আমার সংসারের অভাব, টাকার অভাব। কত টাকা হলে তুমি খুশি হবা বলো?
শোনো, সত্যি আমি এরকমটা ছিলাম না। আমি বাহিরে আমার কিছু বান্ধবীর পাল্লায় পড়ে তোমার ভালোবাসাটা আমি ভুলে গেছিলাম। বিশ্বাস করো আমি আর কখনো এরকম করবো না, বাহিরের কোনো সঙ্গই আর রাখবো না। তুমি আমাকে বান্ধি হিসেবে তোমার পায়ের নিচে আমাকে ঠাঁই দাও। সাগর, আমাকে মাফ করে দাও।
ওঠো জাকিয়া, ওঠো বলছি। পিন্টু, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ সাহেব।
না
এই বাড়িতে থাকার ওর কোনো অধিকার নেই।
না, এরকমটা করো না, আমি কই যাবো?
ম্যাডাম আমি
দেখো চাচা, আমাকে শেষবারের মতো মাফ করে দাও, আমি কই যাবো?
হ্যাঁ আমি কিছু করতে পারবো না, আমি সাহেবের।
পিন্টু, ওরে চইলা যাইতে কহ।
না প্লিজ আর একটু সুযোগ দাও আমারে, এইভাবে আমার তাড়িয়ে দিও না।
ম্যাডাম ম্যাডাম
এই লোভ ভালো ভালো সংসারকে ধ্বংস করে দেয়।
সত্যি বলছো?
আমার মতো ছেলেরা যাদের বিশ্বাস করে না, তারাই দিনের পর দিন ঠকে যায়। আরে একটা পুরুষ বিশ্বাস করে কোথায় জানো? শুধু ঘরে। সারাদিন কর্ম শেষে, ব্যস্ততা শেষে এক ফোঁটা সুখের জন্য ঘরে ছুটে আসে।
প্লিজ প্লিজ সাগর, আমি সত্যি বুঝতে পারিনি।
আর সেই পুরুষকে তুমি সেই পুরুষকে তুমি দিনের পর দিন ঠকিয়ে যাও।
আমি
আমাকে না, তুমি নিজে ঠকে গেছো।
প্লিজ আমারে
তোমার স্থানে বাড়িতে নাই, যাও। চাচা, তুমি সঠিক চাচা, আমি তোমার কাছে হারিয়ে গেছি চাচা, তোমার কাছে আমি হারিয়ে গেছি।
না সাহেব, এটা হারার কি? সত্যের আগে আপনি দেখতে পারছেন, এটা তো সব বড় কথা। আল্লাহ একদিকে সুখ না দিলে এক দরজা বন্ধ করলে আরো দশ দরজা খুলে দেয়। আপনি চিন্তা করেন না, একটা না একটা ব্যবস্থা করবো। আপনি তো সত্য ছিলেন, আপনার ভিতরে তো কোনো খারাপ ছিল না, খারাপ তো ছিল ম্যাডাম। ওনা।
পিন্টু ভাই, ঠিকই বলছিস তুই, তুই থাক আজকে আমার মন ভালো না।
হ্যাঁ, আমি এটা কি করলাম? সাহেবের কথা হই না সংসারে তছনছ করে হারাইলাম, একটা সংসার ভেঙে ফেলাইলাম। হ্যাঁ, এটা কি আমার ঠিক হইল? এটা ঠিক হইল না। না, আমি আমি সত্যি ধরা দিছি। একটা অন্যায় দিনের পর দিন গুনার কাজ, ওই গুনাটা আমি ধরা দিছি। আমি সত্য কাজটি করছি। হোক, আল্লাহ আমার মাফ করবো। যাই, বাড়ির কাজগুলি করি, আর সাহেবের দিকে একটু খেয়াল রাখি। সাহেবের মন তো ভালো না। যাই।